আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এমন তিনটি ওষুধ পরিচয় করে দিয়ে যাব যে ওষুধ ডাক্তারগণ মেয়েদেরকে বারো মাস খাওয়ার জন্য সাজেস্ট করে এবং পরামর্শ দেয়। সে সকল তিনটি ওষুধ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পরিচয় করিয়ে দিয়ে যাব। কারণ যে সকল সমস্যা দেখা দিলে মেয়েদের শরীরের মধ্যে ডাক্তারগণ এই সকল ওষুধ খাওয়ার জন্য পরামর্শ দেয়, তার মধ্যে অন্যতম হলো অর্থাৎ মেয়েদের শরীরের মধ্যে রক্ত শূন্যতা দেখা দিলে ifol plus, zif C, ferix B এরকম আয়রন এবং ফলিক অ্যাসিড খাওয়ার জন্য সাজেস্ট করে। আর দ্বিতীয়ত হলো মেয়েদের যে প্রতি মাসে একটা পেরিয়ড হয়, এই পেরিয়ডের সময় যদি নিয়মিত যদি পেরিয়ড না হয়, অর্থাৎ পেরিয়ডের সময় যদি ব্লাডিং কম হয়, তাহলেও ডাক্তারগণ মেয়েদেরকে এরকম ifol plus বা ferix v, zif ci এরকম ওষুধ খাওয়ার জন্য সাজেস্ট করে। এই ওষুধটা মেয়েদেরকে বারো মাস খেতে হবে, কারণ বারো মাস যদি না খেয়ে থাকেন তাহলে আপনার নিয়মিত পেরিয়ড হবে না, আপনার ওই যে রক্ত শূন্যতা দেখা দিবে, চোখের সাদা অংশ গোলাটে হয়ে যাবে, অনেক সমস্যা দেখা দিবে। দুই হলো জেনক্যাল ডি। জেনক্যাল ডি হলো ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রি। ডাক্তারগণ ছেলে মেয়ে উভয়ের উভয়কে এই জেনক্যাল ডি খাওয়ার পরামর্শ দেয়, কারণ ছেলে মেয়ে উভয়ের যদি বিটা ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রির ঘাটতি দেখা দিয়ে থাকে, তাহলে ডাক্তারগণ সকল নারী পুরুষ উভয়কে জেনক্যাল ডি এবং calcium D, Zencal D, coralcal-D, calbo-D এরকম অনেক ওষুধ আছে, এগুলি সাজেস্ট করে। এগুলি খাওয়ার ফলে আপনার শরীরের মধ্যে কি পরিবর্তন দেখা দিবে? এইগুলি খাওয়ার ফলে আপনার শরীরের মধ্যে আপনি যদি হাঁটলে ব্যথা হয়, কাজ করার পর ব্যথা হয়, রাত্রে ঘুমানোর পর সকালেও গা ব্যথা হয়ে যায় এবং গিরা, হাত, পা, হাঁটু সাবাই কামড়ায়, এরকম সমস্যা যদি ছেলে মেয়ে উভয়ের দেখা দিয়ে থাকে, তাহলে ডাক্তারগণ জেনক্যাল ডি এবং এরকম ক্যালসিয়াম ডি এবং ভিটামিন ডি থ্রি সাজেস্ট করে থাকে। এই ওষুধ সেবনের ফলে আপনার অনেক দিনের জমে থাকা ব্যথা এবং হাঁটলে সাবাই কামড়া ব্যথা, ধরা ব্যথা, কোমর ব্যথা ইত্যাদি ইনশাল্লাহ ব্যথা চলে যাবে। তিন নাম্বার হলো একটা হলো ইসুমিম্যাট। ইসুমিম্যাট হলো ইসুমিপ্রাজল। ইসুমিপ্রাজল হলো একটি গ্যাস্ট্রিকের ওষুধ। যে সকল বায়ু বোনের গ্যাসের প্রবলেম রয়েছে এবং নিয়মিত পায়খানা হয় না, একদিন পায়খানা করলে দুই দিন হয় না, পায়খানাটা ছাগলের বড়ির মতো অর্থাৎ ছাগলের পায়খানার মতো শক্ত বড়ি বড়ি, অনেকক্ষণ টয়লেটে টয়লেটে গেলে রেস্টে থাকার মতো বসে থাকতে হয়, অনেকক্ষণ সময় দিতে হয়, নিয়মিত পায়খানা যাদের হয় না এবং বুক জ্বালা পোড়া করে, তাদের জন্য ডাক্তারগণ এই ওষুধগুলি সাজেস্ট করে ছেলে মেয়ে উভয়কে। কারণ এই ওষুধ সেবনের ফলে আপনার নিয়মিত পায়খানা হবে, বুকে জ্বালা পোড়া কমবে, পেটের গ্যাস কমবে ইত্যাদি এবং ইত্যাদি সমস্যা ইনশাল্লাহ সমাধান হবে। এই সকল সমস্যা সমাধানের জন্য ডাক্তারগণ রোগীদেরকে এবং ছেলেমেয়ে উভয়েরকে এরকম গ্যাস্ট্রিকের ওষুধ সাজেস্ট করে। তবে আজকে আমি আপনাদেরকে যে ওষুধ সাজেস্ট করছি এই ওষুধ খেতে হবে এরকম কোনো কথা নেই, তবে ফিল্টারিং করার দায়িত্ব আপনাদের, এটা আপনাদের উপর ছেড়ে দিলাম যে কেননা আমি একজন বিএমএস পল্লী চিকিৎসক হিসেবে জানিয়ে দেওয়া, বুঝিয়ে বলা আমার দায়িত্ব এবং ফিল্টারিং করার দায়িত্ব আপনাদের। আপনারাই ফিল্টারিং করবেন, আপনারাই নিয়মিত খাবেন। ক্যালসিয়াম দিনে দুইবার, আয়রন আয়রন প্রতিদিন রাত্রে একবার, গ্যাস্ট্রিকের ওষুধ প্রতিদিন দিনে দুইবার সেবন করবেন। ইনশাল্লাহ আপনারা অনেক ধরনের এই রোগ থেকে বাঁচবেন। পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।